আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নাহারের রান্না করে নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি মেটে আলু দিয়ে খাসির গোস রান্না, আর এটা আমি রান্না করব গ্রাম্য রেসিপিতে। এখানে আমি প্রায় পৌনে এক কিলোর মতো খাসির গোস নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু মেটে আলু। এই আলুগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এটাকে হালকা ভাপিয়েও নিয়েছি যাতে করে এটার থেকে পিছলে ভাবটা চলে যায়। তার সাথে নিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি আর সঙ্গে তিনটা কাঁচামরিচের ফালি। এবার রান্নাটি করে নেব। রান্নাটি করার জন্য একটি হাঁড়িতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে একটা বড় সাইজের তেজপাতা ছিঁড়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি দুই খণ্ড এলাচ, দুইটা দারচিনি আর কিছু গোটা জিরে। এগুলোকে হালকা ভেজে নেব। এগুলো হালকা ভাজা হয়ে আসার পর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালিটাকেও দিয়ে দিব। পেঁয়াজটাকে এখানে হালকা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসার পর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা। আদাটাকেও একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি প্রায় দুই চামচের মতো রসুন আর জিরে বাটা। এই মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এই মশলাগুলোকে ভাজতে দিয়ে আমি একটি বাটিতে বাকি মশলাগুলো নিয়ে নিচ্ছি। এই রান্নাটি করার জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, এক দেড় চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দেড় চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এদিকে আমার পেঁয়াজের সঙ্গে আগের মশলাটা ভাজা হয়ে এসেছে। এবার এখানে আমি এই মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। যে কোনো গোস রান্নার ক্ষেত্রে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে দেখা যায় গোসের টেস্টটা খুব ভালো আসে। এই মশলাটাকে আমি একটু সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে কষিয়ে নেব। যখন দেখা যাবে যে এই মশলাটার থেকে তেলগুলো আলাদা হয়ে হয়ে আসছে, তখন বোঝা যাবে যে এই মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর তখন আমি আগে থেকে রেডি করে রাখা গোসটাকেও এখানে দিয়ে দিচ্ছি। এবার এই গোসটাকে এই মশলাটার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। প্রথমে কোনো পানি ব্যবহার করব না। গোস থেকে যে পানিটা বের হয়ে আসবে সে পানিটাকে দিয়েই আগে গোসটাকে হালকা কষিয়ে নেব। আর এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে তলায় লেগে না যায়। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটা ভালোভাবে শুকিয়ে আসার জন্য। আমি গোস থেকে যে পানিটা বের হয়ে এসেছে সে পানিটাকে প্রথমে খুব সুন্দর করে শুকিয়ে নেব, আর তারপর আবারও পানি দিয়ে দিব গোসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য, যাতে গোসটা নরম হয়ে আসে। পানিটাকে গোসটার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব যাতে গোসটা নরম হয়ে আসে। এর মাঝখানে একবার ঢাকনা খুলে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি যাতে আলুটাও গোসের সঙ্গে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটাকেও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এটাকে আমি চার থেকে পাঁচ মিনিট পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেবো, যাতে করে তলায় লেগে না যায়। আর এভাবে আমি এই গোস আর আলুটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। যে পানিটা আমি দিয়েছি সেই পানিটাকে একদমই শুকিয়ে নেব, একদম পুরোপুরি শুকিয়ে নেব। আর ততক্ষণে গোস আর আলুটা একদম নরম হয়ে আসবে। গোসটা সম্পূর্ণ কষানো হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এই পানিটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো গোস রান্নার ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করলে গোস রান্নাটা তাড়াতাড়ি হয় আর তরকারির টেস্টটাও খুব ভালো আসে। ঝোলের জন্য পানিটা দিয়ে এটাকে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নেব। তিন থেকে চার মিনিট যাওয়ার পর ঢাকনা খুলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো শুকনো জিরের গুঁড়া। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নেব। আলুর তরকারিতে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ দেখা যায় এই আলুটা ঝোলটাকে একটু বেশিই টেনে নেয়। না হলে আপনি যে পরিমাণ ঝোলটা রাখতে চান সে পরিমাণ ঝোল থাকবে না তরকারিটা নামিয়ে নেওয়ার পর। আমি সবসময় আপনাদের মাঝে নতুন নতুন রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। মেটে আলু দিয়ে খাসির গোশ রান্নার রেসিপিটা কমপ্লিট। এবার আমি এটিকে চুলা অফ করে নামিয়ে নিচ্ছি। আশা করি প্রত্যেকটি রেসিপির মতো আজকের এই রেসিপিটাও সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।